তো আমরা দেখছিলাম 23 23.5 ঘন্টা নিউজ। তো এখানে আমি হলাম কেলে রিপোর্টার। তো আপনাদের কোনো অসুবিধা হলে বলবেন আমাদের।
স্যার স্যার, আপনার নাম তো কেলে পচা ছিল।
ওটা আগের ভিডিও ছিল, ঠিক আছে। তো এখানে আমরা দেখছি নতুন নিউজ, আজকে হলো হোলি। লোকের ঘরে ঘরে গিয়ে কী হচ্ছে সব জানবো আজকে আমরা। আমাদের থাকুন আপনার সঙ্গে, চাপ নেবেন না। আপনার সঙ্গে আমরা কেলে, পাশে আমার ক্যামেরাম্যান মদন। চলো।
A few moments later.
আপনাদের রিপোর্টার। তো দুজন দেখতে পাচ্ছি ওখানে গল্প করছে। তো আমরা চেষ্টা করবো দুজন থেকে কিছু তথ্য সংগ্রহ করার। চলুন।
আর এই সামনের গলি দেখছে এটা না রতনবাবুর ছেলে।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। কিন্তু আপনি কে?
Happy Holi, happy Holi.
আমি হলাম রিপোর্টার ঘরজা।
এই তো ঘর থেকে গেলাম, আবার কোথায় ঘর যাবো?
আমাদের রিপোর্টিংয়ের চ্যানেল নাম ঘরজা।
ও,
সেটা ভালো করে বলবেন তো।
তো আমরা বনের মধ্যে হোলির দিন কী করছে?
আসলে একটুখানি পরে আমরা বাইরেই যাব, কিন্তু এখন আমাদের ঠিক মুড হচ্ছে না বলে এখানে বসে আছি।
আপনাদের মুড হচ্ছে কি চাই?
আরে মুড হওয়ার জন্য কিছু চাই না, আমাদের এখন ভাল লাগছে না, তাই আমরা হোলি খেলতে যাইনি।
বসে আছি।
এই ব্যাপার। তো আপনারা মুখে মুখে তো হোলিতে খেলা হয়ে গেছে, আপনাদের আবার হোলি খেলবেন আপনারা?
এখনো তো কিছুই হয়নি, এটা তো আমাদের শুরু।
কিছুই হয়নি, এটা তো সবে শুরু।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব শুরু হয়েছে, আমরা এখন অনেক কিছু বাকি আছে। তো আগে দেখা যাক এরা কী করতে পারে।
ওকে।
আমি হলাম রিপোর্টার কেলে, ক্যামেরার মদনের সঙ্গে। তো দেখা যাক সামনে কী করতে পারে। তো চলুন,
স্যার, আপনার নাম তো ছিল কেলে পচা।
কথা বলে টাকার ভিডিও ছিল।
Half hours later.
মাইকের জায়গায় নারকেল।
তো আমি হলাম আপনাদের এর রিপোর্টার পচা। আর কথা বলে টাকার ভিডিও ছিল।
স্যার, আপনার নাম তো কালু ছিল। আচ্ছা।
আর এটা আমাদের সঙ্গে ক্যামেরাম্যান মদন। তো তখন বলেছিল ওরা দেখার জন্য পরে। তো এখন আর কি সেটা দেখতে যাচ্ছি আমরা। তোমার সঙ্গে চলো তোমরা।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
তো এখন দেখছি ওদেরকে আমরা। আপনাদের কি এখনো হোলি খেলা মেটে নেই?
এটা সবে শুরু, এরপর কি হবে দেখে নাও।
দেখা যাক এরা কি করতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাক নিয়ে খেলা শুরু করে দিয়েছে। ওই দেখুন পাক মারা শুরু করেছে এরা। তো করতে গিয়ে দেখছি আমরা। তো সবাইকে জন্য হ্যাপি হোলি। আমরা একটু মজা করিনি, tata.
A few moments later.
Subscribe the channel.